হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। তো এখন ক্ষেপিমা সাউন্ডের তিরিশ মাল বাঁধা হচ্ছে। এটি হচ্ছে Memari Bagila বানেশ্বরী ঝাপান উপলক্ষে আজকে বাঁধা হচ্ছে। আজকে সয়লা, কালকে ঝাপান আছে, আর পরশু দিন কম্পিটিশান আছে এখানে। তো ক্ষেপিমা সাউন্ডের রাউন্ড সং বাঁধা চলছে এখন। প্রায় রাত হয়ে যাবে মালটি বাজতে, এখনও মেশিন সেট আপ রেডি করা হয়নি। তো এখানে কি কি সেট আসছে বলছি। এখানে রয়েছে কিশোর মাইকের তিরিশ, সাউন্ড কিংয়ের তিরিশ, সুরবানি মাইকের তিরিশ, আর ক্ষেপিমা সাউন্ডের তিরিশ, তো আরও একটা তিরিশ থাকতে পারে। আর ষোলোর মধ্যে রয়েছে সুরে দুর্গাপুরের একটা ষোলো রয়েছে, নিউ স্টার সাউন্ডের ষোলো রয়েছে, সামনে সুপার সাউন্ডের ষোলোর মাল বাঁধা হয়ে গেছে, এক্ষুনি বাজবে, তো ভিডিওটা করব। আর রয়েছে ধাত্রীমা সাউন্ডের ষোলো, আর চন্ডাল সাউন্ডের ছটা চার, ছটা চার ফুল চোঙ বেঁধে পুরো ভ্যানে লাটানো হয়ে গেছে, তো ওটাও রোড শো করবে। এই কটা সেট আছে এখানে। তো কালকে বাদ পরশু দিন কম্পিটিশান আছে। আর তো এখানে দেখতে পাচ্ছ এখনও মেশিনপত্র কিচ্ছু লাটানো হয়নি, স্টেবিলাইজার উঠছে, তো পার্টির ছেলেরাও হাত লাগাচ্ছে কাজে। তো এটাও একটা ভালো উদ্যোগ, কারণ পার্টির ছেলেদেরও করা দরকার, এটাই আনন্দ। আর অপারেটারের একটু সাহায্য হবে, তাছাড়া তাড়াতাড়ি বাজাতে পারবে মালটা, যত তাড়াতাড়ি বাজবে তত আনন্দ। আর ফ্রি ফ্রি তো পয়সা দিয়ে লাভ নেই মালিকদের, আনন্দ করার জন্য আগে আগে বাজাতে হবে। তো যাই হোক, সুপার সাউন্ডের ষোলোর মাল বাঁধা হয়ে গেছে, তো এর সঙ্গেই জুড়ে দেবো ভিডিওটা। আর কি কি বাদবাকি সেট এসছে কালকে সব ভিডিও আসবে অল সেটের, তার আগেও অন্য চ্যানেলে এসে যেতে পারে, সে নিয়ে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো যারা যারা আমার চ্যানেলে মানে দেখো ভিডিও অবশ্য দেখবে কালকে যদি ভিডিও ছাড়ি। আর এখানে মেশিনপত্র সব রাখা রয়েছে, এখানে একটা প্যান্ডেলও করা হয়েছে, ওই সাম ওইখানেই মনে হয় বাজাবে কালকের দিনটা। তো এদিকটায় রয়েছে, এদিকটাতেই সব বেশিরভাগ সেটগুলো আছে ওই দিকটায়।